আসে ওনারা আসলে দিক বিদিক থাকে না, ওনারা কি করব? সবার উদ্দেশ্যে বলবো আপনারা 12টার পর আসবেন। থাকার যদি জায়গা না থাকে আপনারা বাস থেকে ফকিরাপুল নামবেন, সায়দাবাদ নামবেন, যেখানে অল্প টাকায় সেফটি হোটেল পাওয়া যায়, ওখানে থাকবেন, আস্তে ধীরে ঘুমিয়ে খেয়ে দিয়ে 12টার পর আসবেন। কারণ আপনারা যদি 12টার আগে আসেন তাহলে কিন্তু বিভিন্ন মানুষ আপনাদের বিভিন্নভাবে ঠকানোর চেষ্টা করে। কেউ যদি একবার রিক্সায় সিএনজিতে উঠাইতে পারে আপনাদের, আল্লাহ না করুক আপনাদের স্বর্ণ থাকে, বাচ্চা কাচ্চা থাকে, আপনারা একটা বিপদে পড়তে পারেন। এটা ওয়ান কেস অফ ছিনতাই, ডিজিটাল ছিনতাই আমি বলবো, ঠিক আছে? আপনার সাথে আমার সাথে কনফার্ম করে, এমন তো না আপনি হাঁটতে হাঁটতে আসছেন, কাপড় কিনতে আসছেন, আপনার সাথে আমার টাইম শিডিউল ঠিক থাকার পরও আপনি কেন অন্যদিকে যাবেন? আর আমি তো কোনো এজেন্টই রাখি নাই বাইরে যে ওরা বলুক আমি সাইদুর ভাইয়ের পরিচিত, আমার কোনো পরিচিত লোক নাই। আমার ম্যানেজার, আমার যারা অ্যাসিস্ট্যান্ট আছে তারা কোনোদিন আপনার কাছে ডাকবে না, যাবে না, কারণ তারা অফিসের ভিতরে থাকে 12টা থেকে 7টা, বাইরে আমাদের কোনো লোক নেই। আপনাদের কেউ যদি ডাকে যে আসেন আমি সাইদুর ভাইয়ের ম্যানেজার, উনি এই ব্রাঞ্চে নেই, উনি ধানমন্ডির ব্রাঞ্চে আসে, আপনি কোনো কথাই বলবেন না। আপনি যদি কথা বলেন কথা বাড়বে।
আচ্ছা
আপনি কেন একটা অপরিচিত মানুষের সাথে রিক্সায় উঠবেন, অপরিচিত মানুষের সাথে সিএনজি উঠবেন এবং তার দেওয়া কেক খাবেন?
ভাই, এই ভুল
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি আমি, হ্যাঁ।
দরকার নেই তো।
ভুল চিকিৎসায় কি কি ক্ষতি হতে পারে আপনি যেহেতু দেখালেন।
স্কিন ক্যান্সার সহ স্কিন ডিজিজ হতেই পারে। আপনার লেজার সেন্টার ভুল যদি আপনি লেজার সার্ভিসগুলো নেন, আপনি যদি ভুল লেজার সার্ভিসগুলো নেন, ভুল ভাল করেন, নিম্নমানের মেশিন দিয়ে কাজ করেন, তাহলে আপনার স্কিনে স্কিন ডিজিজ সহ স্কিন ক্যান্সার হতে পারে।
আপনি বলেন যে ভুল চিকিৎসা,
ওর থেকে না করাই বেটার। আপনি যদি এফোর্ড করতে না পারেন আমাদেরকে, আমি বলবো আপনি 6 মাস পরে আসেন, কিন্তু সস্তায় বস্তা ভরবেন না। ভ্যান প্লাজা থেকে জামা কাপড় কিনা যায়, সস্তায় খাবার খাওয়া যায়। স্কিনটা খুবই সেন্সিটিভ, একটা ভুল হবে সারা জীবন কাঁদবেন।
ভাই, আপনারা শপের নামটা বলবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
অল্প টাকায় চিকিৎসা।
আমাদের অফিসের নাম হলো BD tattoo remove centre, Malibagh মোড়, টুইন টাওয়ার মার্কেট, চারতলায়, 470, 471, 464, 465। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01920812698। আমি আবারও বলছি 01920812698। এই নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে যোগাযোগ করতে পারেন। আমি টাইম শিডিউল কনফার্ম করার পর তারপর আপনারা আসবেন। হঠাৎ করে চলে আসলে দেখা গেল যে আমাদের কাজের অনেক চাপ থাকে, এবং আপনারা ভুলেও দুপুর 12টার আগে আসবেন না, সন্ধ্যা 7টার পরে আসবেন না।
আচ্ছা ভাইয়া, আরেকটু যোগ করি, সেটা হচ্ছে আপনার কম টাকায় যে চিকিৎসাটা হয় সেই চিকিৎসাটা কত টাকার মাধ্যমে তারা করে এবং আপনার চিকিৎসা করতে গেলে মিনিমাম কত টাকা পাবে সেটা একটু বলে দেন দর্শকদের জন্য।
না, আমি আপনাকে একটা ক্লিয়ার কথা বলি, লেজারের একটা নির্দিষ্ট ক্যাটাগরি আছে। মনে করেন বাংলাদেশে যাদের ভালো লেজার সার্ভিস আছে তাদের একটা রেট থাকে। মনে করেন একটা সমস্যার জন্য আসছে, কাটা দাগ সমস্যার জন্য, এটা 10,000 টাকা সার্ভিস চার্জ। এটা অন্য লেজার সেন্টারের সাথে পার্থক্য হবে সর্বোচ্চ 1000 টাকা। আপনারা ভালো করে ভিউয়ার্সরা শুনেন, আমি যদি একটা জিনিস বলি 10,000 টাকা, অন্য লেজার সেন্টার বলবে 9,000 টাকা অথবা 10,000 টাকার উপরে, 1000 টাকা এদিক সেদিক হবে। কেউ যদি বলে 3,000 টাকা, 100% ফেক।
2000।
কেউ যদি বলে 8,000 টাকা, 100% ফেক।
2000,
একটা ডিমের দাম 10 টাকা, সেটা 2 টাকা হতে পারে না।
রাইট।
তো আমাদেরও সার্ভিসের একটা দাম আছে, 10 টাকাটা 10 টাকা, সেটা যদি 3 টাকা কেউ বলে 100% ফেক। আপনার ওখানে পাড়াই দিবেন না, কাজ করানোরই দরকার নেই এফোর্ড করতে না পারলে। যেই দিন এফোর্ড করতে পারবেন সেদিন আইসেন।
আচ্ছা, আরেকটা মজার ঘটনা একটু বলি। মানে আমি তো সাইদুল ভাইয়ের সাথে অনেক বছর আছে, সাইদুল ভাই হাতে ট্যাটু আছে কিন্তু সে ট্যাটু করে না। কিছু কিছু লেজার সেন্টার আছে কোট টাই পরা, পাঞ্জাবি পরা, কিন্তু তারা গোপনে গোপনে ট্যাটু করে,
না না, গোপনে না, ওপেন তাদের পেজের মধ্যেই ট্যাটু করার ভিডিও ছাড়ে। পিয়ার্সিং ইন্টারনাল পার্টে যেগুলো থাকে, যেটা আমরা মানে হারামকে এটা তাকানো পাপ, সেখানে করে ওপেন পোস্ট দিচ্ছে, ইন্টারনাল পার্টে ট্যাটু করে ওপেন পোস্ট দিচ্ছে, আবার টুপি পরে হাজি সাহেব হয়ে আল্লাহর কথা বলে বা ট্যাটু রিমুভ করে। মানে আমি এই ধরনের পেজ দেখলে আসলে কনফিউজড হয়ে যাই, তারা ব্যবসার জন্য কত নিচে নামতে পারে।
কিন্তু তাদের শরীরে কোনো ট্যাটু নাই। যারা তাদের শরীরে ট্যাটু, কিন্তু তারা ট্যাটু করে গোপনে গোপনে, ওপেনলি করে,
তাদের আবার শরীরে কিন্তু কোনো ট্যাটু নাই, এবং হিউজ ইনকাম করে, হিউজ ইনকাম করে, কারণ ট্যাটুতে তো ইনকাম বেশি, রিমুভ ইনকাম কম।
হিউজ ইনকাম করে, কিন্তু তার মার্কেট নষ্ট করতেছে। তার একটা তার উইকনেস আছে, তার নিজের শরীরে নিজে ট্যাটু করতে রিমুভ করতে পারে না, অন্যজনটা কিভাবে করবে? আর এটা তো পার্সোনাল বিষয়টা,
মানে মজার ব্যাপার হলো টপিক একটাই, সাইদুর ট্যাটু কেন নিজের শরীরে ট্যাটু রিমুভ করতে পারে না। আচ্ছা, আমি নিজের শরীরে ধরেন ট্যাটু রিমুভ করলাম, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে কি কাজ করি সেটা হলো ফোকাসের বিষয়, যে আমি শুধু রিমুভ রিলেটেড কাজ করি আর কিচ্ছু করি না।
এখন বিষয় আমরা যে বিষয়টা বুঝতে পারতেছি, আপনি তারা ট্যাটু করছে আর আপনি ট্যাটু রিমুভ করছেন, তাদের এক হিসেবে একটা শত্রুতার মতো অবস্থা যে তারা ট্যাটু করছে, তাদের ইনকামটা বন্ধ হচ্ছে আপনার কারণে, আবার
আপনি অলরেডি তো করছেন,
না না, এইবার আসেন মজার ব্যাপার, আমি যে সারাদিন চিল্লাই ট্যাটু কর হারাম, ট্যাটু কর হারাম,
যে আপনি রিমুভ করছেন।
এই জন্য শত্রু শুরু হয়েছে।
বাংলাদেশের প্রতিটা প্রমিনেন্ট মার্কেটে একটার পর একটা ট্যাটুর শপ হইতাছে।
আর
কারণ মনে করেন যে একটা নেগেটিভ জিনিসের প্রতি পৃথিবীর যে কোনো কান্ট্রির যে কোনো ধর্মের এই আগ্রহ থাকবেই।
না, সাইদুল ভাই বসে রাগ কেন আমি একটু বলি। সাইদুল ভাই প্রত্যেকটা ভিডিওতে, ইভেন আপনাদের যারা গণমাধ্যম আছে, আমার মতো যারা ইউটিউবার আছে, 300 প্লাস ইউটিউবার অলরেডি, প্রত্যেকটা ভিডিওতে বলছে আমি ভুল করছি ট্যাটু করে হারাম, আমি আর ট্যাটু ব্যবসা বন্ধ করে দিয়েছি।
300 প্লাস
যারা ট্যাটু বিজনেস করতেছে তারা তার প্রতি একটু রাগ।
ওইটাই
ইভেন আরেকটা কথা বলতেছে, আর নিজের শরীরে নিজে সে ট্যাটু রিমুভ অলরেডি করছে, 70টার মতো করছে, 71টা করছে।
71টা।
আপনারা কেউ ট্যাটু করবেন না, ট্যাটু ধারা কাছে যাবে না, কিন্তু যারা ট্যাটু বিজনেস করতেছে তারা তার প্রতি খেপা, এই জন্য তার কাস্টমার নেওয়ার জন্য মূলত এইসব কাহিনী করতেছে।
এবং মজার ব্যাপার হলো, আমাদের ভিডিওতে যে ব্যাড কমেন্টগুলো করে, হ্যাঁ মানে আজে বাজে কমেন্টগুলো করে, ঢুকে আইডিতে ঢুকে দেখি সব ট্যাটুওয়ালা।
কিন্তু আমাকে ঠেট মারছে, আমাকে ঠেট মারছে। আমি কোনো এক থানার থেকে ফোন দিছে, আপনি সাইদুল ভাইয়ের ভিডিও, সরি সাইদুলের ট্যাটু ভিডিও কেন করেন? আমি তো সাইদুল ট্যাটু ভিডিও করি না, আমি রিমুভ করি। স্যার কি সার্টিফিকেট আছে, কেন করবেন? এইসব অনেক মানে অন্য লেজার সেন্টার আমার মূলত।
মানে আমার কাছেও একজনের ছবি আছে, উনি আসলে পুলিশ না, একজনের ছবি লাগানো, ছবি লেগে আমাদেরকে থ্রেট মারতেছে যে আমরা যাতে এই মার্কেট থেকে চলে যাই, অন্যান্য যে লেজার সেন্টার আছে তাদেরকে যাতে ডিস্টার্ব না করি। আমি দেখি আনিস লেখা, এসআই, সে আমাকে বলছে সে এসআই আনিস, ছবিতেও তাকে দেখলাম ট্রু কলারে। কিন্তু মজার ব্যাপার হলো এই নাম্বারটা যখন আমি একজন থানার লোক দিয়ে ট্রেস করে যে ভাই এই নাম্বারে আনিস নামে কেউ আছে কিনা, পরে দেখা যায় এটা একটা বিকাশ প্রতারক, ওনার ট্রু কলার উঠছে। জিনিসটা খুব হাস্যকর ছিল। আর উনি যখন ডায়াল কল দিছে ওনার ট্রু কলারে লেখা বিকাশ প্রতারক, তার মানে পুলিশ এই যে ভাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছবি লাগায়া তার নামের উপর 2 নাম্বারই ফোন, এটা তো অতিরিক্ত অন্যায় হয়ে যাচ্ছে।
এখন যারা আপনার নাম ব্যবহার করে ট্যাটু রিমুভ করে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কি মেসেজ দেবেন?
আমি সবাইকে বলবো আমাকে দেখে কাজ করাবেন, মুখস্থ কথা, আমার তো আর বিকল্প নেই, আমার তো আর কপি করতে পারবো না। আপনার সাইদুর ট্যাটুকে দেখবেন, কাজ করাবেন, না দেখলে চলে যাবেন। আপনার তো দরকার নাই যে এই যে Mecca Medina tattoo remove centre, ওখানে গেলেন, একজন লোক বসা হুজুর বলে যে আমি ওনার ছোট ভাই, উনি বাথরুমে গেছে, আপনার তো দরকার নাই বাথরুমে যাওয়া ওনার লোকের দেখা, আমারে দেখে কাজ করাবেন।
কেন সমস্যা হচ্ছে কি, সাইদুল ভাই যখন ট্যাটু করতো তার পিছিয়ে কেউ লাগে নাই, সেই ট্যাটু করা বন্ধ করে দিয়েছেন। গণমাধ্যমে সবাইকে বলছে ট্যাটু করা হারাম, কেউ করবেন না। যারা ট্যাটু করে তাদের মাথায় এখন আগুন জ্বলতেছে, তার পিছনে তো লাগবে সবাই।
সেই প্রশ্ন।